বিপদসীমার ওপরে বোদাই নদীর জল, নারায়ণপুরে ডুবেছে ভাসা পোল, জীবনের ঝুঁকি নিয়ে পারাপার সাধারণ মানুষের। বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মাঝ বরাবর বয়ে গেছে শালী নদী। বিগত কয়েকদিন টানা বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছে শালী নদী। বিপদসীমার ওপর দিয়ে বইছে জল, শালী পাড়ের দুদিক জলে প্লাবিত। নারায়ণপুরে জলের তলায় ভাসা পোল, জীবনে ঝুঁকি নিয়ে পারাপার করছে সাধারণ মানুষ। এই সেতু বারাসাত, খাপাড়া, কাঁঠালঘাটা সহ 15 থেকে 20টি গ্রামের মানুষজনের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত সহ হাসপাতাল ও স্কুল কলেজ যাওয়ার একমাত্র রাস্তা। সেই সেতু ডুবে যাওয়ায় চরম সমস্যায় এলাকার মানুষজন। অগত্যের গতি জীবনের ঝুঁকি নিয়েই নদী পারাপার করছে স্থানীয় মানুষজন। সরকারের কাছে এই স্থানে একটা প্রকার ব্রিজের দাবি এলাকার মানুষের। নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দাবি, প্রশাসন সর্বদাই নজর রেখেছে এই ভাষা পুলের ওপর। উদ্বোধন কর্তৃপক্ষের কাছে এলাকায় একটি পাকা ব্রিজের জন্য আবেদন জানানো হবে, আশ্বাস উপপ্রধানের। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই বোদাই নদী পারাপার করতে কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
প্রচণ্ড সমস্যা, এটা বলার কিছু নাই। আমাদের প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছি। এমনকি আমাদের যে বাচ্চা ছেলেরা পড়াশুনো করছে, তারা হাই স্কুলে এইদিকে পেরিয়ে গিয়ে হাই স্কুলে লেখাপড়া করে, তাদের পরীক্ষা ক্যান্সেল করে দিয়ে গত দুদিন ধরে কোনো পরীক্ষাই হচ্ছে না। আবার আরও রিস্কি ব্যাপার হচ্ছে, অধিকাংশ লোককে যারা হাট বাজার করে বা আরও সমস্যা, প্রচণ্ড সমস্যার মধ্যে আছি আমরা। যদি এটা কিছু করা যায় প্রশাসনিক স্তরে খুব ভালো হয়।
প্রশাসন কি কোনো ব্যবস্থা নিয়েছে?
না, এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর পায় নাই প্রশাসন, কোনো খোঁজ খবর নেয় নাই।
এই যে পারাপার করছেন, এটা খুব রিস্কের পারাপার হচ্ছে কি?
রিস্কের মানে জীবন নিয়ে টানাটানি।
এখানে স্কুলের ছাত্রছাত্রী বা রোগী যারা আছে তারা কি পেরোতে পারছে?
তারা পেরোতে অনেক ঘুর পথে 30 কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে সোনামুখী হয়ে।
সরকার থেকে কোনো ব্যবস্থা নেয়নি?
সরকার থেকে এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেয় নাই।
আপনার নাম?
আমার নাম কার্তিক কোনার।
কতটা আতঙ্ক নিয়ে পারাপার করছেন?
এটা আমরা বিরাট আতঙ্ক আছি। এখানে সরকারের কোনো প্রশাসন নাই যে ধরে বাচ্চা ছেলেদেরকে আমাদেরকে সব পারাপার করে দেবে। প্রশাসনকে বললেও কোনো কাজ হচ্ছে নাই।
এই যে দেখলাম বাচ্চা নিয়ে পার হলেন, কতটা আতঙ্ক নিয়ে পারাপার করলেন?
বিরাট আতঙ্কে পারাপার করতে হচ্ছে আমাদেরকে, তাছাড়া আমাদের উপায় নাই। এটা একটা ব্রিজ হওয়ার খুবই ভালো দরকার ছিল।
প্রশাসন থেকে কোনো কেউ এসেছিল আপনাদের?
না, এখন পর্যন্ত কেউ আসে নাই প্রশাসন থেকে।
এই নদীটার কি নাম?
এই নদীটা হচ্ছে আমাদের বোদাই নদী সেতু।
এখানে এখন কি চাইছেন আপনারা?
এখানে চাইছি যাতে এখানে একটা কালভার্ট বা ব্রিজ হোক। এখানটা ব্রিজ হলে সব থেকে খুব ভালো সুবিধা হয়, এই এলাকার মানুষের সব যা আসা সুবিধা হবে।
এই নদীতে যখনই জল বাড়ে এই সমস্যা দেখা দেয়?
হ্যাঁ, এইভাবে অল্প একটু জল হলেই এইভাবে প্রচুর সমস্যা হয় এই রাস্তাঘাটে পেরোনোর জন্য।
আর এই যে স্কুলের ছাত্রছাত্রীরা কি যেতে পারছে?
স্কুল যেতে পারছে না এই বাচ্চা ছেলেরা, স্কুল বন্ধ করে দিয়েছিল। যে আবার স্যাররা ফোনে SMS পাঠাচ্ছে, বলছে স্কুল হবে, আমরা বাচ্চা ছেলেরা যাবে কী করে, স্কুল হবে তো সেই জন্য স্কুল বন্ধ করা হয়েছে। এদিকে কলেজ যেতে আমাদের এখানে মেয়েদের পরীক্ষা চলছে, বিশাল অসুবিধা হচ্ছে যা আসা করার জন্য। তাদেরকে আবার বাড়ি থেকে লোক এসে পার করে দিয়ে কলেজ জানা হচ্ছে এই পরীক্ষার জন্য।
কি নাম আপনার?
প্রশান্ত সিং।
এই যে এখানে বোদাই নদীর ওপরে যে জল বইছে ব্রিজের ওপর দিয়ে, সাধারণ মানুষ বলছে প্রশাসন কোনো নজর দিচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
না, প্রশাসনের নজরদারি আসে, আমাদের দিবারাত্রি আমাদের প্রশাসনিক লোক এখানে আসে, যাতে মানুষের সুবিধা অসুবিধা বা কিছু না হয় তার জন্য আমাদের এই প্রশাসনের দিক দিয়ে চারিদিকে নজরদারি রাখা আছে আমাদের।
এখানে একটা ব্রিজের দাবি করছে সাধারণ মানুষজন, কি বলবেন?
না, এটা আমাদের জেলা থেকে নবান্ন থেকে আমাদের একটা প্রস্তাব জানানো হবে, যাতে এখানে আমাদের ব্রিজের পুনরায় নতুন করে ব্রিজ তৈরি হয়, তার জন্য আমরা আবেদন জানাবো।
আপনার নাম?
আমার নাম জয়দেব সরকার, নারায়ণপুর অঞ্চলের উপপ্রধান।